আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা জানতে চাচ্ছি, কার কারণে এখনো বাংলাদেশে একটা জায়গার মধ্যে জমির খাজনা সরকারিভাবে নেওয়া হয় না, এটা কার কারণে?
এ তো অনেক কাহিনী বাবা। যেমন সুলতান হজরত শাহ সুলতান কমর উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ছিলেন তুরস্ক সুলতানের সহোদর। এ মহামানব 1050 সালে 120 জন সঙ্গী নিয়ে তুরস্ক থেকে প্রথমেই চট্টগ্রাম আসেন। সঙ্গীদের ভাগ করে দেশের বিভিন্ন অঞ্চলে ধর্ম প্রচারে পাঠান। একটি দল যার বগুড়া এলাকায়, সেখানে দলের লোকজনের সহায়তায় লক্ষ্য পরশুরাম রাজার বিরুদ্ধে যুদ্ধের জন্য নিজেও বগুড়ায় মহাস্থানগড়ে গমন করেন। সেখানে রাজা পরশুরামকে পরাজিত করে বরেন্দ্র ভূমিতে ইসলামের পতাকা উড়িয়ে অতঃপর জামালপুরে গিয়ে সেখানেই আস্তানা গড়েন। পরবর্তীতে বর্তমান নেত্রকোনা জেলার মদন রাজার এলাকায় গিয়ে সেখানে ইসলাম প্রচার করেন। মদন রাজা অনেক ঘটনার প্রেক্ষিতে অবশেষে ইসলাম গ্রহণ করেন এবং এলাকায় ইসলামের বিজয় সাধিত হন। নেত্রকোনা সদর উপজেলার মদন ইউনিয়নে তার সাধনার স্থলেই এ মহামানবের মাজার রয়েছে। তার সাথীদের মাজার এ মদন ইউনিয়নের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এ মহামানবের সম্মানে মদন মৌজা জমির খাজনা মাফ করা হয়েছিল, যা এখনো বলবৎ আছে। প্রতিদিন অসংখ্য মানুষ এ মাজার জিয়ারত করেন। তাহলে দেখো, যারা মাজার বিরোধী, অলিয়া উলিয়া বিরোধী, এদের ধর্ম কি ত্যাগের নাকি ভোগের?
তাই তো, ঠিক কথা তো বলেছেন। তাহলে এরা কোন বলে এইসব করে?
বাবা, এইসব তো মানুষের হৃদয়ে গাথা আছে। মানুষ কিন্তু জানে যে কারা নিঃস্বার্থে ধর্ম প্রচার করেছে আর যারা স্বার্থে প্রচার করে। তাহলে দেখো, মাজার ভালো লোকেদের মাজার আছে, মন্দ লোকেদের মাজার নাই। কারণ এই মন্দ লোক আজীবন এই কবর মাজার দেখবে আর মানুষ গালাগালি দিবে বিধায় তারা মাজার করে না। আর যারা ভালো লোক তাদের স্মৃতিস্বরূপ এই মাজার তারা বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে তাদের রয়েই গেছে।
আজকে আমার ভুল ভেঙেছে, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।